আয়ারল্যান্ডের বিপক্ষে শান্ত লিটনদের সাফল্যে অবদান রেখে পুরস্কার পেলেন মোহাম্মদ আশরাফুল। ব্যাটিং কোচ হিসেবে স্বল্প সময়ের কাজে মন জয় করেন সবার, তাই তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তার চুক্তির মেয়াদ বাড়ালো। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত নতুন করে দায়িত্ব পেলেন আশরাফুল। এদিকে সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন পদত্যাগপত্র জমা দিলেও সেটা গৃহীত হয়নি বিসিবিতে। তাই তো আশরাফুলের সাথে সালাউদ্দিনও তার দায়িত্ব চালিয়ে যাবেন। দেশের প্রথম সারির জাতীয় দৈনিক প্রথম আলোকে বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন ফাহিম জানান, এটা নিয়ে কখনোই কোনো অনিশ্চয়তা ছিল না, পদত্যাগপত্র গৃহীত হয়নি, সে জাতীয় দলের সঙ্গেই থাকছে। একই সাথে নাজমুল আবেদিন নিশ্চিত করেন মোহাম্মদ আশরাফুলও তার দায়িত্ব চালিয়ে যাবেন। এর আগে বাংলাদেশ দলের ব্যাটিং দুর্দশার কথা বিবেচনায় নিয়ে আশরাফুলকে কোচিং প্যানেলে অন্তর্ভুক্ত করে বিসিবি। প্রাথমিকভাবে আয়ারল্যান্ড সিরিজে কাজ করতে বলা হয় তাকে। এই সিরিজে ব্যাটিং কোচ আশরাফুলের কাজ পর্যবেক্ষণ করে সন্তুষ্ট টাইগার প্রশাসন, ফলে তার উপর আস্থা রাখা হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে ভারত ও শ্রীলঙ্কার মাটিতে অনুষ্ঠিত বিশ্বকাপে লিটনদের পাশে থাকবেন আশরাফুল। মোহাম্মদ আশরাফুল অবসরের পর ক্রিকেটের সাথেই থাকতে চেয়েছেন। সে ভাবনা মাথায় নিয়েই দেশে বিদেশে নানা কোচিং কর্মশালায় অংশ নেন। ঘরোয়া ক্রিকেটে কোচিং করিয়ে অভিজ্ঞতার ভাণ্ডার করেন সমৃদ্ধ। এরপর তার জন্য খুলে যায় জাতীয় দলের দুয়ার। কোচ হিসেবে আশরাফুল আরও বেশি বেশি সাফল্য পাবেন, এটাই তার ভক্তদের প্রত্যাশা। এদিকে এশিয়া কাপে ব্যাটারদের বাজে পারফরমেন্স নিয়ে আলোচনা সমালোচনার মুখে পড়তে হয় মোহাম্মদ সালাউদ্দিনকে। আশরাফুল কোচ হিসেবে যোগ দেওয়া চূড়ান্ত হওয়ার পর সালাউদ্দিন দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। কাজ উপভোগ করছেন না জানিয়ে পদত্যাগপত্রও জমা দেন তিনি। তবে বিসিবি তাকে কোচিং প্যানেলে রাখতে চায়, তাই তো পদত্যাগপত্র গৃহীত হয়নি। ফলে আশরাফুল সালাউদ্দিন দুজনকেই এখনও জাতীয় দলের কোচিং প্যানেলে দেখা যাবে। এর বাইরে বিদেশি কোচদের মধ্যে head coach Phil Simmons, pace bowling coach Shaun Tait, spin guru Mushtaq Ahmed, fielding coach James Pamment তো আছেনই।